Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি ভেন্ডিগুলোকে দু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, একটা টিপস বলছি, ভেন্ডি কেটে ধুলে তো অনেক সময় ওই নাল বেজলা টাইপের কিরম হড়হড়ে হয়ে যায়, তাই জন্য গোটা গোটা ভেন্ডি ধুয়ে তারপরে কিন্তু কাটবেন, তাহলে কিন্তু এই সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায়। তারপরে তাতে দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ মতন, আর দিয়ে দিয়েছি আমি এখানে 3 টেবিল চামচ হচ্ছে বেসন। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মেখে নিলাম। এখানে আপনারা একটু পাতিলেবুর রস দিতে পারেন, আমি দিইনি, যেহেতু পাতিলেবু খাওয়া আমার একটু সমস্যা আছে, অর্থারাইটিসের ব্যাপার আছে, লেবু খেলে বেশি ব্যথা হয়, তাই আমি এখানে লেবুর রসটা অ্যাভয়েড করে গেছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে যে লঙ্কা, নুন, হলুদ দিয়ে যে আমি ঢ্যাঁড়সটাকে মেখে রেখেছিলাম, সেই ঢ্যাঁড়সটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিনিট 2-3 ধরে এইভাবে আমি নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। অনেকে ভেন্ডি বলে বন্ধুরা, কিন্তু আমাদের এখানে আমরা এগুলোকে ঢ্যাঁড়স বলি, তাই কখনো ভেন্ডি কখনো ঢ্যাঁড়স বলে ফেলেছি, কিছু মনে করবেন না। যাই হোক, দেখুন এই ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। বেশ ভেজে নিয়েছি, পুরো সেদ্ধ করে নেব না, কারণ সেদ্ধ করে নিলে পরে যখন আবার তরকারির মধ্যে দেব তখন কিন্তু একদম গলে পাক হয়ে যাবে। সেই জন্য মোটামুটি 70% মতন আমি এটাকে ভাজা ভাজা করে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়স তো একটু ভাজলেই নরম হয়ে যায়, তারপরে আবার যেহেতু নুন দিয়ে মেখে রেখেছিলাম সেহেতু এমনি একটু নরম ভাবই হয়েছিল। যাই হোক, ঢ্যাঁড়সগুলোকে সব তুলে নিয়ে এবার ওই যে কড়াইতে যেটুকু তেল দেখছেন আমি ওইটুকুর মধ্যেই কিন্তু রান্নাটা করে নেব। তাই জন্য সবার প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা গোটা জিরে, আর দিয়ে দেব ওই হাফ চামচ মতন, হাফ চা চামচের হাফ চামচ মতন হচ্ছে একটু হিং দিয়ে দিলাম। হিংটা দিলে সেন্টটা বেশ ভালো আসবে, খেতে একটু বেশ স্বাদ হবে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কিন্তু হিংটা নাও দিতে পারেন। যাই হোক, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এবার মিনিট 1.5 থেকে 2 একটু নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজের রঙটা বদলে যায়, সেই পর্যন্ত এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে আবার খুব ভালো করে আমি একটু এইভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু এখন অনেক নরম হয়ে গেছে আর লালচে ভাবও এসে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম টমাটো। এখানে আমি একখানা টমাটো ভালো করে ওই গ্রেটারের সাহায্যে আর কি গ্রেট করে রেখে দিয়েছি। এবারে টমাটোর পিউরিটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ততক্ষণে মশলাটা একটু কষুক, আমি আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 3 টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের বেশি হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ হচ্ছে জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এখানে। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে একটু বিট লবণ দিতে পারেন, আমি বিট লবণ না দিয়ে নর্মাল লবণ দিয়েছি। যাই হোক, খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন এই যে পেঁয়াজ আর আদা কাঁচা লঙ্কাটা খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। টমেটোটা দেখেই বোঝা যাচ্ছে যে তেল ছেড়ে গেছে। এই সময় আমি এই যে টক দইয়ের মধ্যে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর ওই বাটিটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এই টক দইয়ের সাথে সমস্ত মশলাটাকে এইভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ আমি এইটাকে এইভাবে কষিয়ে নেব। বন্ধুরা, ঢ্যাঁড়স বা bhindi আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করছি একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবারে মশলাটা খুব ভালো করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম একটুখানি চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। যেহেতু আমি টমাটো দিয়েছি, তারপরে টক দইও দিয়েছি, সেই জন্য এখন আমি একটুখানি স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে চিনি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এই যে bhindi, ভেজে রাখা ভিন্ডিটা দিয়ে আমি খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। মানে এই ঢ্যাঁড়সগুলোর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি একদম লোতে রেখেছি। তারপরে একটুখানি বাটি ধোয়া, টক দইয়ের বাটিটা ধোয়া একটু জল আমি এখানে দিয়ে দিলাম, আর একটু নর্মাল জলও দিয়ে দিলাম যাতে ভেন্ডিটা সেদ্ধ হয়ে যায়। ভেন্ডিটা তো আমি 70% মতন সেদ্ধ করে রেখেছিলাম ভাজতে গিয়ে, তাই বাকিটা যেন খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায় তার জন্য একটু জল দিতে হবে। দিয়ে এবার গ্যাসের আঁচটা লোতে আছে, আমি এবার ঢাকা দিয়ে দেবো। এই লো ফ্লেমেই কিন্তু এটাকে ঢাকনা খুলে খুলে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি আরও মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে একটু এরকমভাবে নাড়াচাড়া করে দিয়েছি। খুবই সুন্দর হয় খেতে। দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি যদি আরও করতে চাই তাহলে ঢ্যাঁড়সগুলো আর গোটা গোটা থাকবে না, ঢ্যাঁড়সগুলো গলে যাবে। সেই জন্য এই পর্যায়ে এবার এটাকে আমি কিন্তু গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি সার্ভ করে দেবো। এটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খাওয়া যেতে পারে। বন্ধুরা, আমার আজকের এই bhindi recipe কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।